নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ রবিবার, রথযাত্রা। বিকেল এখন সাড়ে পাঁচটা মতো বাজে। সকলকে শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর হ্যাঁ, সকাল থেকে ব্লগটা শুরু করতে না পারায় আজ এই বিকেলবেলায় তোমাদের রথযাত্রার শুভেচ্ছা জানালাম। এসছি এখন আমরা রথের মেলা ঘুরতে। ওই যে দেখতে পাচ্ছেন রথটি, রথের দড়ি যেহেতু তিনটে থেকে টানা শুরু হয়, আর এখন বিকেল সাড়ে পাঁচটা, তো রথ প্রায় মাঝ রাস্তাতেই। চলে এসেছি রথের খুব কাছেই, আর রথের বেশ কিছুটা সামনেই এরকম একটু কীর্তন। এই হলো চন্দননগরের যাদবেন্দ্র ঘোষের রথ, যার বয়স প্রায় দুশো ষাট বছর। রথটি প্রতিষ্ঠিত হয়েছিল সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। দেখতে দেখতে আজ দু হাজার চব্বিশ, এতগুলো বছর কেটে গেল। তবে হ্যাঁ, রথটি প্রথম দিকে নির্মাণ করা হয়েছিল নিম কাঠের, তবে বর্তমানে রথটি এখন লোহার তৈরি। রথটির একদম ওপরের তলে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবের আসন। আর হ্যাঁ, চন্দননগরের রথটির একটি বিশেষত্ব হলো রথটির চারধারে বেশ কয়েকটি পুতুল থাকে, যা প্রথম দিকে কাঠের তৈরি ছিল এবং বর্তমানে ফাইবারের তৈরি।
টানুন, হালকা করে টানুন, টানুন, হালকা করে টানুন, হালকা করে, আস্তে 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 আস্তে, একবার করবো দিতে, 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 টানুন আস্তে আস্তে, টানুন আস্তে আস্তে আস্তে, একবার করবো দিতে, একবার করবো দিতে, একবার করবো দিতে, দড়িটা সোজা করে নিন, দড়িটা সোজা করে নিন, দড়িটা সোজা করে নিন, দড়িটা সোজা করে নিন, দড়িটা সোজা করে আস্তে আস্তে টানুন, আস্তে আস্তে আপনারা দড়িটা সোজা করে আস্তে আস্তে পশ্চিম দিকে নিয়ে চলে আসবেন। টানুন আস্তে আস্তে, পশ্চিম দিকে চলে যান, পশ্চিম দিকে চলে যান, পশ্চিম দিকে নিয়ে চলে যান, পশ্চিম দিকে নিয়ে চলে যান, পশ্চিম দিকে নিয়ে চলে পশ্চিম দিক করে টানুন, একদম দড়ি দিকে পশ্চিম দিক করে টানুন, একদম দড়ি দিকে পশ্চিম দিক করে, একদম পশ্চিম দিক করে, একদম পশ্চিম দিক করে, একদম পশ্চিম দিকে, একদম পশ্চিম দিকে। এটা টানো, এইটা এইটা টানো, এইটা টানো, তবে মুভমেন্ট হবে। একদম পশ্চিম দিকে, একদম পশ্চিম দিকে, একদম পশ্চিম দিকে, একদম পশ্চিম দিকে, একদম পশ্চিম দিকে। টানুন আস্তে আস্তে, টানুন আস্তে আস্তে। দড়ি দুটো সোজা করে নিন, দড়ি দুটো সোজা করে নিন, দড়ি দুটো সোজা করে টানুন আস্তে আস্তে, দড়ি দুটো সোজা করে আস্তে আস্তে টানুন, দড়ি দুটো সোজা করে আস্তে আস্তে টানুন।
চলে এসছি এখন আমরা তালডাঙাতে। এখানেই রথ এসে থামে। চন্দননগরে জগন্নাথ দেবের মাসির বাড়ি না থাকার কারণে জগন্নাথ দেব নিজ মন্দিরে পালকি করে আবার চলে যান। তো চলো তাহলে জগন্নাথ দেবের মন্দিরে যাওয়া যাক। বাহ, কি সুন্দরই না সাজিয়েছে রথটিকে, তাই না? চলে এসছি। এই হলো জগন্নাথ দেবের মন্দির, অর্থাৎ জগন্নাথ দেবের নিজ বাড়ি ও মাসির বাড়ি। এখানে টানা উল্টো রথ অবধি মেলা বসে, তবে আজ বসেনি, কাল থেকে বসবে হয়তো। এই হলো মন্দিরের ভিতরটা, কি সুন্দর সাজিয়েছে আজ। আর এই হলো জগন্নাথ দেবের আসন। জগন্নাথ দেবের মন্দিরের জগন্নাথের বাম পাশে রয়েছে মা জগদ্ধাত্রী ও ডান দিকে রয়েছে মা বিপত্তারিণী। এছাড়াও মন্দিরের ভিতরে ডান দিকে রয়েছে একটি গর্ভগৃহ, যার মধ্যে আছে রাধাকৃষ্ণ, ব্রহ্মা, বিষ্ণু, যা বর্তমানে সিমেন্টের তৈরি।
তো চলে এলাম বাইরেটাতে। কি নেব ভেবে না পেয়ে একটু জিলাপি নিয়ে নিলাম। জিলাপি বেশ আমার ভালোই লাগে। আমি আবার এখানে একটু ঢং করে নিলাম জিলাপি খেয়ে। তো তোমাদের কার কার ভালো লাগে জিলাপি জানিও। মন্দির থেকে বেরিয়ে চলে এলাম রাস্তায়, আর রাস্তার দু সাইডেই রয়েছে রকমারি জিনিসের মেলা। আর এই হলো সেই জায়গা যেখানে সারা বছর রথ থাকে। তো এবার বাড়ি যাওয়ার পালা। আজকে তো তেমন কিছুই খাওয়া হলো না, তাই দুটো এগরোল নিয়ে নিলাম। রাত্রি এখন সাড়ে আটটা মতো বাজে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলো না। আর দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটি ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।